দারুণ একটা রেসিপি। রেসিপিটা বানানোর জন্য প্রথমে দুটো বেগুন কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতো লঙ্কা দেবেন, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। এখানে ছোট কাঁচা মাছ নিয়েছি, মাছগুলো বেগুনের মধ্যে দিয়ে দেব। দুই চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ে তেল গরম করে হাফ চামচ জিরে ফোড়ন দেব। এরপর মাখিয়ে রাখা মাছ আর সবজিগুলো দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। কষানো হয়ে গেছে। এবার এক কাপ মতো জল দেব। ঝোলটা দুই থেকে তিন মিনিট ফুটিয়ে শুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা শুকিয়ে গেছে। এবার এর ওপর দিয়ে আবার দুই চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এখন নামিয়ে নেব। কি দারুণ একটা রেসিপি, দেখতেই এত সুন্দর লাগছে আর খেতে তো অসাধারণ হয়েছে। বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।